আসসালামু আলাইকুম, সবাইকে জানাই স্বাগতম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মহাপরিচালক কার্যালয় পরিবহন ও বাণিজ্যিক বিভাগ বাংলাদেশ রেলওয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে 1 থেকে 4টি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। ক্রমিক নং 1, ট্রেন এক্সামিনার গ্রেড 12, 11,300 থেকে 27,300, পদের সংখ্যা 45টি, বয়স সীমা 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 2 নম্বর ট্রেন কন্ট্রোলার গ্রেড 12, 11,300 থেকে 27,300, পদের সংখ্যা 27টি, 18 থেকে 30 বছর বয়স এর মধ্যে হতে হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি হতে হবে। সকল জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। ট্রাফিক অ্যাপ্রেন্টিস গ্রেড 14, 10,200 থেকে 24,680, পদের সংখ্যা 18টি, 18 থেকে 30 বছর বয়স হতে হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণী সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি হতে হবে। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 4 নম্বর ট্রেড অ্যাপ্রেন্টিস গ্রেড 20, 8,250 থেকে 20,010, 248টি, পদের সংখ্যা 18 থেকে 30 বছর বয়স হতে হবে। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অনন্য এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলেই আবেদন করা যাবে। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। অর্থাৎ ক, খ, ক থেকে জ পর্যন্ত যে শর্তাবলী রয়েছে এগুলো ভালোভাবে দেখে নেবেন। 3 নম্বর আবেদন পূরণ সংক্রান্ত শর্তাবলী। পরীক্ষা অংশগ্রহণ করতে ইচ্ছুক প্রার্থীগণ অবশ্যই br.teletalk.com.bd ওয়েবসাইটে ঢুকে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে 1/7/2024 সকাল 9 ঘটিকা থেকে আবেদন শুরু। আবেদন শেষ হবে 28/8/2024 বিকেল 5 ঘটিকা পর্যন্ত। এখানে 8 তারিখ পর্যন্ত দেওয়া ছিল, এটি আরও সময় বাড়ানো হয়েছে, অর্থাৎ 28/8/2024 বিকেল 5 ঘটিকা পর্যন্ত আবেদন করা যাবে। উক্ত ইউজার আইডি প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র জমা দানের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে অবশ্যই টেলিটক সিমের মাধ্যমে ফি জমা দিতে হবে এবং আবেদন করার সময় অবশ্যই 300 গুণ 300 পিক্সেল ও স্বাক্ষর 300 গুণ 80 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। অর্থাৎ ছবির সাইজ 100 কেবি এর মধ্যে থাকতে হবে এবং স্বাক্ষরের সাইজ 60 কেবির মধ্যে হতে হবে। এর বেশি হলে অনলাইনে সাবমিট নিবে না।
প্রিয় শিক্ষার্থীগণ, যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই সঠিক সময়ের মধ্যে আবেদন করবেন এবং আবেদন ফি বাবদ এখানে ফি বাবদ 200 টাকা টেলিটকের মাধ্যমে এবং সার্ভিস চার্জ 23 টাকা, মোট 223 টাকা। ট্রেড অ্যাপ্রেন্টিস পদে পরীক্ষার ফি বাবদ 100 টাকা, সার্ভিস চার্জ 12 টাকা, মোট 112 টাকা 72 ঘন্টার মধ্যে জমা দিবেন। উল্লেখ্য, অনলাইন আবেদন সকল অংশ পূরণ সাবমিট হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদন কোনো অবস্থাতেই গৃহীত হবে না। সেজন্য অবশ্যই অনলাইন আবেদনের পর টেলিটক সিমের মাধ্যমে মেসেজ অপশনে গিয়ে ফি পেমেন্ট করতে হবে, তা না হলে অন্যথায় আবেদন বাতিল বলে গণ্য হবে। এখানে টেলিটক সিমের মাধ্যমে কীভাবে আবেদন করবেন এখানে দেওয়া আছে। প্রথম SMS BR space user ID লিখে সেন্ড করতে হবে। অর্থাৎ এই ইউজার আইডি কোথায় পাবেন? প্রথমে টেলিটক সিমের মাধ্যমে মেসেজের অপশনে ঢুকলে BR space user ID লিখবেন। অনলাইনের আবেদন কপির উপর ইউজার আইডি থেকে সেই ইউজার আইডি লিখে সেন্ড করতে হবে 16222 নম্বরে। এবং ফিরতি এসএমএসে পিন নাম্বার থাকবে, সেই পিন নাম্বার দিয়ে আবার দ্বিতীয়ভাবে SMS BR space ES লিখে স্পেস সেই পিন নাম্বার লিখে সেন্ড করতে 16222 নম্বরে। এভাবে আবেদন ফি জমা দিতে হবে। প্রিয় শিক্ষার্থীগণ, যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই br.teletalk.com.bd ওয়েবসাইটে ঢুকে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে আবেদন করতে হবে। প্রিয় শিক্ষার্থীগণ, যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই সঠিক সময়ের মধ্যে আবেদন করবেন এবং আপনারা আপনাদের বন্ধুদের আবেদন করার জন্য ভিডিওটি শেয়ার করে জানিয়ে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।